প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রোজা নিয়ে সোজা কথার আরও একটি পর্বে। সাথে আছি আমি Dr. Sajol Ashfaq. তো আপনারা জানেন যে রোজা আমরা রাখি ধর্মীয় নির্দেশের কারণে এবং এর মধ্যে একটা আত্মশুদ্ধির বিষয় আছে, একটা দর্শন আছে আমাদের। বা রোজা রাখলে যে স্বাস্থ্যগত উপকারিতা আছে সেটাও আমার মনে হয় যে একটু জানা দরকার। আজকে আমরা বলবো রোজার স্বাস্থ্যগত উপকারিতা এবং কিভাবে এটি আমাদের শরীরের জন্য উপকারী। প্রথমেই আসা যাক রোজা কেন উপকারী, এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। রমজান শুধু ইবাদতের মাস নয়, এটি আমাদের শরীরের জন্য একটি বিশেষ বিশ্রামের সময়। আমাদের দেহ স্বাভাবিকভাবে একটা ডিটক্সিফিকেশন সিস্টেমের মধ্য দিয়ে চলে এবং রোজা সেই প্রক্রিয়াকে আরও শক্তিশালী করে। দর্শক, এবার আসা যাক কিছু বৈজ্ঞানিক তথ্য তুলে ধরি। প্রথমেই যদি বলি অটোফেজির কথা, অনেকেই শুনে থাকবেন এই অটোফেজির কথা। 2016 সালে জাপানি বিজ্ঞানী ইউশিনোরি ওসোমি অটোফেজির উপর গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। তার এই অটোফেজির মূল বিষয় ছিল ইন্টারমিটেন্ট ফাস্টিং, মানে দিনের একটা নির্দিষ্ট সময় যদি কেউ না খেয়ে থাকে তাহলে সেটি কিভাবে শরীরে যেসব বিষাক্ত পদার্থ জমা হয় সেটি পরিশোধনে কিভাবে সাহায্য করছে তার উপর ছিল এই গবেষণাটি। আমাদের রোজার সাথে কিন্তু সেই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের একটা বেশ ভালো যোগাযোগ রয়েছে। অনেকেই এর সাথে দ্বিমত পোষণ করেন, কিন্তু যদি একটু লক্ষ্য রাখি, আমরা একটু যদি ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা সেই মিলটা খুঁজে পাব। যাই হোক, সেটা যারা দ্বিমত করেন তাদের কথা ভিন্ন, কিন্তু আমরা যারা বুঝতে পারছি যে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা মাঝে মধ্যে না খেয়ে থাকাটা যে শরীরের জন্য ভালো, সেটা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যদিও আমরা যারা রোজা রাখছি আমরা সেই প্রমাণের অপেক্ষায় নেই, আমরা সেই বিশ্বাস থেকে রোজা রাখছি যে রোজা রাখলে আমাদের উপকার হবে। সেই অটোফেজিতে যেটা বলা হয় এটা একটা জটিল বৈজ্ঞানিক প্রক্রিয়া, অনেকের কাছে হয়তো সেটা বোঝা একটু দুরূহ হতে পারে। আমি সহজভাবে যদি বলি যে রোজা রাখলে শরীরের মধ্যে যেসব অপ্রয়োজনীয় জিনিস জমা হয় সেগুলো বের হতে সাহায্য করে এই রোজা, এবং সেই সাথে নতুন কিছু কোষ তৈরি হয়। এটা হচ্ছে অটোফেজির বিষয়টা। আপনারা ইন্টারনেটে একটু খুঁজলেই অটোফেজি সম্পর্কে জানতে পারবেন। এবার যদি আসা যায় ইনসুলিন সেন্সিটিভিটি নিয়ে। টাইপ 2 ডায়াবেটিস যাদের আছে তাদের অনেকেরই কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে যে তাদের ইনসুলিন আছে ঠিকই, কিন্তু সেগুলো কাজ করছে না, সেগুলোর সংবেদনশীলতা কমে গেছে, সেগুলো সেভাবে কাজ করতে পারছে না। তো তাদের সেই সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি বাড়াতে রোজা হেল্প করতে পারে। গবেষণায় দেখা গেছে রোজা টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। আরেকটি বিষয় হচ্ছে যে রোজা রাখার কারণে যদি কারো একটু ওজন কমে থাকে, সেটাও কিন্তু ইনসুলিনের উপর যে চাপ সেটিকে কমায়। যাই হোক, এবার আসা যাক রোজা কিভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। অনেকের ধারণা যে রোজা রাখার পরে হয়তো আমার ব্রেনটা ঠিকমতো কাজ করবে না। আসলে বিষয়টা তা না, সেটা সাময়িক। আমরা রোজা রাখার পরে যেই অমনোযোগিতা অনুভব করি, মনে হয় যে ঠিক মনোযোগ দিতে পারছি না, একটু টায়ার্ড লাগছে, সেটা এক ধরনের ক্লান্তি থেকে হয়। কিন্তু প্রকৃত অর্থে এটি কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। সো যদি একটু বৈজ্ঞানিকভাবে বলি যে রোজা রাখলে brain derived neurotrophic factor BDNF এটির পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়, যা আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এবার আসা যাক রোজার মাধ্যমে ডিটক্সিফিকেশন এবং ওজন নিয়ন্ত্রণ প্রসঙ্গে। ডিটক্সিফিকেশন মানে হচ্ছে যে শরীর থেকে বিষাক্ত পদার্থ, অপ্রয়োজনীয় পদার্থগুলোকে বের করে দেয়া। আমরা যদি না খাই তখন কি হয়, শরীরের বিপাকক্রিয়া কমে যায়। এই বিপাকক্রিয়া কমে যাওয়ার ফলে লিভার এবং কিডনি খুব সহজেই শরীর থেকে যেসব বিষাক্ত বর্জ্য আমাদের শরীরে জমা হচ্ছে সেগুলোকে বের করে দিতে পারে। এছাড়া আমাদের যে হজমতন্ত্র আছে, ডাইজেস্টিভ সিস্টেমে আমাদের যে হজম প্রক্রিয়া, না খাওয়ার কারণে কিন্তু সেটাও অনেকটা বন্ধ থাকে। তাতে কি হয়, তাতে কিন্তু দেখা যায় যে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কম হয়। সেক্ষেত্রে দেখা যায় যে যাদের অ্যাসিডিটি আছে তাদের কিন্তু অ্যাসিডিটির সমস্যা কমে যায় এবং পুরো পাকস্থলী, পুরো ডাইজেস্টিভ সিস্টেম, পরিপাকতন্ত্র একটা বিশ্রাম পায়, যা শরীরের জন্য ভালো। ওজন বেড়ে যায় অতিরিক্ত ইফতার এবং সেহরি গ্রহণের কারণে, বা অতিরিক্ত চর্বি এবং কার্বোহাইড্রেট, সুগার জাতীয় জিনিস গ্রহণের কারণে আপনার ওজনটা বেড়ে যায়। তা না হলে ওজন বাড়ার কথা না।
তো সেক্ষেত্রে সেটাই কিন্তু দায়ী। বুঝতে হবে আসলে দায়ীটা কোথায়, রোজা কিন্তু দায়ী না। তো আপনি যদি রোজা রেখে পরিমিত পরিমাণ ইফতার এবং সেহরি করেন এবং তাতে যদি স্বাস্থ্যকর খাবার থাকে, কম চর্বি, কম সুগার থাকে, তাহলে আপনার ওজন বাড়বে না, বরং ওজন কমবে। সো ওজন নিয়ন্ত্রণে রোজা কিভাবে সাহায্য করে? রোজার সময় শরীর প্রথমে আমাদের শরীরে যে জমে থাকা শক্তি গ্লাইকোজেন, সেটিকে ভাঙে, সেটিকে ভেঙে তা থেকে শক্তি সংগ্রহ করে এবং সেটি ভাঙা শেষ হওয়ার পরে চর্বি থেকে সেটা শক্তি সংগ্রহের চেষ্টা করে এবং চর্বিকে ভাঙে। তো এই জন্য কিন্তু, এবং আলটিমেটলি দেখা যায় যে ওজনটা কমে গেছে। তো এর জন্য কিন্তু মানে এই প্রক্রিয়াটা শুরু করার জন্য শরীরে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা মিনিমাম আসলে আপনাকে উপবাস থাকতে হবে। কিন্তু স্বল্প সময়ের যদি কেউ না খেয়ে থাকে তাহলে কিন্তু সেই প্রক্রিয়াটা শুরু হয় না, সেক্ষেত্রে খুব একটা লাভ হয় না। কাজেই আমরা যে না খেয়ে থাকি এই যে দীর্ঘ সময়, এটারই উপকারিতা। অল্প সময় না খেয়ে থাকলে কিন্তু খুব একটা উপকারিতা নেই। আপনাকে অন্তত 8 থেকে 10 ঘন্টা যদি না খেয়ে থাকেন, শরীরে যেসব অতিরিক্ত শক্তি সঞ্চিত অবস্থা আছে, যেগুলো একসময় চর্বিতে রূপান্তরিত হয় এবং বিভিন্ন রোগের উদ্রেক করে বা বিভিন্ন রোগ সৃষ্টিতে সাহায্য করে, সেগুলো কিন্তু ধীরে ধীরে শরীর থেকে কমতে থাকে, সেগুলো ভাঙতে থাকে এই উপবাসের কারণে। একই সাথে আমরা যখন ইফতারি করি বা সেহরি করি তখন কিন্তু শরীর আবার আগের অবস্থায় ফিরে আসে, তখন আবার সে স্বাভাবিক কর্মকাণ্ড করে। এই যে দিনের যে সময়টা আমরা বিশ্রাম দিলাম, সেই সময়টা শরীর একটা সার্ভিসিং করিয়ে নেয় শরীরটাকে। এই সুযোগটা শরীরকে দেওয়া উচিত, কিন্তু আমরা সবসময় সেটা দিতে পারি না, দেই না। রোজা যে শুধু শারীরিক সমস্যা দূর করে তাই না, বিভিন্ন রোগের জন্য ভালো তাই না, এটা মানসিক স্বাস্থ্যকে উন্নত করে এবং গবেষণা সেটা দেখা যাচ্ছে। এবং গবেষণা দেখা গেছে যে ডিপ্রেশন এবং স্ট্রেস কমাতে রোজা উপকারী। এটার কারণ হচ্ছে রোজা রাখলে কর্টিসল নামের যে হরমোন, স্ট্রেস হরমোন বলে সেটাকে, সেটার পরিমাণ কমে যায়, যার ফলে আপনার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার পরিমাণও কিন্তু কমে যাবে। এবং রোজার একটা বড় বিষয় হচ্ছে যে আত্মশুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ। তো এই বিষয়গুলো যদি আমরা করতে পারি তখন কিন্তু এক ধরনের আমরা মানসিক প্রশান্তি পাই। আপনি ভালোভাবে চললে সে কারণে কিন্তু আপনি এক ধরনের মানসিক প্রশান্তি পাবেন। একটা ভালো কাজ করলে যেমন মানসিক প্রশান্তি পাওয়া যায়, তেমনি রোজাও তো একটা ভালো কাজ, এবং রোজা রেখে আরো অনেক ভালো কাজ করার সুযোগ তৈরি হয়। আজকের এই আলোচনায় আমরা খুব ছোট্ট করে বলার চেষ্টা করেছি রোজা কিভাবে শরীরের উপকার করে। শরীরের কিছু কিছু মানে ক্রনিক Disease যেগুলো আছে, হাইপারটেনশন, ডায়াবেটিস, তারপরে ধরেন কোলেস্টেরল বেশি, এবং ওজন বেড়ে যাওয়ার জন্য কত রোগ যে হয়, তাই না? ওজন বেড়ে যাওয়া, অতিরিক্ত চর্বি শরীরে, এগুলো কিন্তু অনেক রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং এই রোজা রাখার মাধ্যমে কিন্তু সেই ঝুঁকিগুলো আমরা কমিয়ে আনতে পারছি। এবং এই রোজার মধ্যে যে প্র্যাকটিসটা আমরা করলাম, সেটাকে যদি পরবর্তীতে কিছুটা মেনে চলি, আমরা যদি পরিমিত খাবার খাই, একটু ব্যায়াম করি, তাহলে কিন্তু আমাদের শরীরটা ভালো থাকবে। এবং এইটা কিন্তু নিয়ম করে করতে হবে। আমরা যেমন ৫ ওয়াক্ত নামাজ পড়ি নিয়ম করে, ঠিক তেমনিভাবে খাবার দাবার গ্রহণের ব্যাপারে যদি আমরা ঠিক ততটা সচেতন হই, সচেষ্ট হই এবং আমরা যদি একটু খাবারের ব্যাপারে একটু লোভটা সংবরণ করি এবং প্রতিদিন একটু একটু করে ব্যায়াম করি, তাহলে কিন্তু আমাদের শরীরটা ভালো থাকবে এবং দেখা যাবে যে আমরা যতদিন বাঁচবো সুস্থভাবে বাঁচবো। এই সুস্থভাবে বাঁচাটা এই জীবনে অনেক বড় একটা ব্যাপার। যারা অসুস্থ হয়ে পড়ে আছেন তারা সেটা বুঝতে পারছেন, উপলব্ধি করছেন। তাদেরকে দেখেও হয়তো আমরা শিখতে পারি, কি বলেন? এবং রোজা রাখার ক্ষেত্রে বিশেষ করে যাদের ক্রনিক কিডনি Disease আছে, কিডনি ফেলিউর, এবং যাদের ডায়াবেটিস আছে, টাইপ 1 ইনসুলিন নিতে হয় বা টাইপ 2 ইনসুলিন নিতে হয়, তাদের ক্ষেত্রে রোজা রাখতে গেলে একটু সমস্যা হতে পারে। কিন্তু এই যে রোজা রাখার বিষয়টা, সেটা কিন্তু তাদের জন্য উপকারী। কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিভাবে রোজাটা রাখবেন এবং সুস্থ থাকবেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে ইনসুলিনের ডোজ কখন কতটুকু নিতে হবে, সেটা যদি তারা একটু বুঝে শুনে নেন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে, তাহলে কিন্তু রোজার উপকারটাও পাবেন এবং তাদের রোগটাও কিন্তু একটু ভালোর দিকে যাবে, একটু উন্নতির দিকে যাবে, একটু ভালো থাকবেন তারা। তো আজকের এই অনুষ্ঠান থেকে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই প্রয়াসকে আমি সার্থক মনে করব। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।